পঁচিশ দফা সুপারিশ জমা দিয়েছে শ্রম সংস্কার কমিশন। এতে কাজ ও পেশা স্বীকৃতি, মজুরি ও ন্যায্য হিস্যা, সামাজিক নিরাপত্তা, শিশু শ্রম সহ আটটি বিষয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। দুপুরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এ প্রতিবেদন জমা দেওয়া হয়। প্রতিবেদনে সকল শ্রমিকের আইনি সুরক্ষা নিশ্চিত করার তাগিদ দেওয়া হয়।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
দেশের জনসংখ্যার বড় একটি অংশ শ্রমিক। তবে বাংলাদেশ সৃষ্টির চুয়ান্ন বছরেও নিশ্চিত করা যায়নি শ্রমিকের অধিকার। বিচার হয়নি বহু নিপীড়ন ও বৈষম্যের। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেয় শ্রম বিষয়ক সংস্কার কমিশন।
পেশাগত নাম্বারটা পরিচয়।
শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট নিয়ে শ্রম ভবনে বিকেলে সংবাদ সম্মেলন করেন সুলতান উদ্দিন আহমেদ। জানান, শ্রমিকদের সমস্যা চিহ্নিত করে পঁচিশ দফা সুপারিশ করা হয়েছে, যেখানে কাজ ও পেশা স্বীকৃতি, মজুরি ও ন্যায্য হিস্যা, সামাজিক নিরাপত্তা, শিশুশ্রম সহ আটটি পয়েন্ট সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে।
বাংলাদেশের শ্রম আইন এবং এর বাস্তবায়ন কাঠামো এমনভাবে সাজাতে হবে যাতে প্রাতিষ্ঠানিক, অপ্রাতিষ্ঠানিক, কৃষক, স্বনিয়োজিত শ্রমিকদের কয়েকটি মৌলিক অধিকারের নিশ্চয়তা থাকে।
এর আগে শ্রম বিষয়ক সংস্কার কমিশন প্রতিবেদন জমা দেওয়া উপলক্ষে সংবাদ সম্মেলন হয় ফরেন সার্ভিস একাডেমিতে। সেখানে শ্রম বিষয়ক সংস্কার কমিশন প্রতিবেদনের গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার। বলেন, সকল শ্রমিকদের আইনি সুরক্ষা নিশ্চিত করতে হবে।
জাতীয় ন্যূনতম মজুরি নির্ধারণের একটা সুপারিশ ওনারা করেছেন। বিভিন্ন সময় শ্রমিক আন্দোলনে অনেক শ্রমিকের বিরুদ্ধে অনেক মামলা হয়েছে। এই মামলাগুলো আসলে প্রত্যাহার করার জন্য দ্রুত সরকারকে উদ্যোগ নেওয়ার জন্য ওনারা সুপারিশ করেছেন।
এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, আওয়ামী লীগ নেতাদের হাতে রক্ত লেগে আছে, বিদেশে পালিয়ে যাওয়াদের ফিরিয়ে আনার চেষ্টা করা হবে।
আওয়ামী লীগের লিডার যারা বাইরে গিয়েছে এদের বেশিরভাগের হাতেই রক্ত আছে। যাদের বিরুদ্ধে খুনের মামলা আছে তাদের সবার ব্যাপারেই আমরা সিরিয়াস এবং প্রত্যেককেই আমরা ইভেনচুয়ালি আমরা প্রত্যাবাসন চাবো। তাদেরকে বাংলাদেশের আইনকে ফেস করতে হবে।
শ্রম কমিশন ও মজুরি কমিশন গঠনের মাধ্যমে বিভিন্ন সংকট নিরসন ও জবাবদিহিতার সংস্কৃতি চালু সম্ভব বলে মনে করেন সংস্কার কমিশন। এসব বাস্তবায়নে রাষ্ট্রকে কার্যকর ভূমিকার তাগিদও দেওয়া হয়। লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।